নমস্কার বন্ধুরা, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় বজরংবলী বালাজি মহারাজ কি জয় হোক। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অনেক কিছু বাগেশ্বর ধামের ব্যাপারে অনেক কিছু কথা বলবো। আপনাদের অনেক রকমের প্রশ্ন আছে, বেশিরভাগ তো মায়েদের প্রশ্ন আছে। তো ভিডিও শুরু করার আগে গুরুজন ব্যক্তিদের চরণে কোটি কোটি প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানাই। তো বন্ধুরা, আমাকে অনেকেই প্রশ্ন করেছে এবং ডাইরেক্ট ফোন করেও অনেকেই জিজ্ঞেস করে যে আমি আপনার সঙ্গে কথা বলতে চাই। আচ্ছা, আপনাদেরকে বলি, আমি ভিডিওতে এমন কোনো জিনিস নেই, এমন কোনো জিনিস বলিনি যাতে আপনারা কিছু বুঝতে পারবেন না। বুঝতে না পারার জন্য আমি নেক্সট ভিডিওতে বলে দিই, আবার অনেক হোয়াটসঅ্যাপে কমেন্ট করি। কিন্তু এক একজন মানুষকে যদি দুবার করে কোনো জিনিস বলতে হয় তাহলে এত তো সময় পাওয়া যায় না, আপনারাও তো একটা বোঝার চেষ্টা করবেন। তো এই জন্য আপনাদেরকে বলি, আপনারা যখন কেউ কথা বলবেন অবশ্যই রেকর্ডিংটা চালু করবেন। তাহলে কি হলো, আপনি একবারে যদি না বুঝতে পারেন কোনো কথা, তাহলে ওটা পুনরায় আবার রেকর্ডিংটা শুনে আপনারা বুঝতে পারবেন, যারা ফোনে কথা বলেন। আর যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যারা কথা বলেন বা চ্যাট ফ্যাটের মাধ্যমে যাদের সঙ্গে কথা হয়, তারা তো হোয়াটসঅ্যাপে বুঝতেই পেরে যাবেন, সব কিছু পড়ে নিলেই বুঝতে পারবেন। তো কল কারা করবেন, আপনাদের প্রত্যেকের সাথে আমি ফোনে কথা বলার চেষ্টা করি। তো আপনাদের যদি 50টা মানে 50 জনও আমার সঙ্গে যদি কথা বলার চেষ্টা করে, তো আমি 50 জনকে রিপ্লাই দিই। আজ পর্যন্ত যেটা হয়ে আছে 50 জনকে রিপ্লাই দিই বা দেওয়ার চেষ্টা করি। তো এমন কোনো ব্যক্তি নেই যার সঙ্গে আমি কথা বলি না। হ্যাঁ, তবে কোনো কোনো কেউ কি করে, সামান্য কিছু কথা নিয়ে কিন্তু বারবার করে ফোন করে। তাদেরকে আমার হাত জোড়ো করে অনুরোধ যে বারবার আপনারা ফোন করবেন না, কোনো ব্যক্তি বারবার আমাকে ফোন করবেন না। আপনারা সর্বপ্রথম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে চ্যাটিং করবেন। তো হোয়াটসঅ্যাপে চ্যাট করে আপনারা কি করবেন যে আপনাদের প্রশ্নটা করবেন, প্রশ্ন হিসাবে আমি উত্তর দিয়ে দেবো, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো, একই কথা বারবার জিজ্ঞাসা করবেন না। যে কথাটা আমি ভিডিওর মাধ্যমে বলেছি সেই কথা কিন্তু আপনারা জিজ্ঞেস করবেন না ফোন করে, কারণ ভিডিও আপনারা সম্পূর্ণ যদি দেখেন তাহলে সম্পূর্ণ জানকারি পেয়ে যাবেন। অনেকেই কি করে, ভিডিওর মাধ্যমে নাম্বারটা পেয়ে গেল, বা ডিসক্রিপশন বক্সে বা অ্যাবাউট সেকশানে গিয়ে নাম্বারটা পেয়ে গেল, ও আচ্ছা নাম্বার পেয়ে গেছি, আমি সব তো ওখান থেকে জেনে নেবো। কিন্তু ফোন আপনারা করবেন না। ফোন আপনারা তখনই করবেন যখন কিছু বুঝতে পারবেন না, যে জিনিসগুলো আমি বলিনি সেগুলো মানে অ্যাকচুয়ালি আপনাদেরকে এই জিনিসটাই বুঝতে হবে যে আমি ভিডিওর মাধ্যমে যে কথাটা আপনাদেরকে বলেছি মুখেও তো সেই কথাটাই বলবো। তাহলে এখানে বোঝা না বোঝার অসুবিধাটা কোথায় আছে? কোনো নূতন ব্যাপার, কোনো নূতন প্রশ্ন, যেমন একজন মাতাজি আমাকে ফোন করেছিল যে হবন কিভাবে করা যায়, সেই ভিডিও আমি দিয়ে রাখিনি। উনি হোয়াটসঅ্যাপে প্রথমে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পরে আমি ওনাকে ফোন করতে বললাম যে এটা বেশি কিছু চ্যাট করতে হবে, বেশি কিছু কারোর সঙ্গে কথা বলার থাকলে তখন আমি নিজেই বলি যে আপনারা ফোন করুন, এখনই কল করুন। আর যখন আমি কল করতে বলবো আপনারা কিন্তু সেই সময় কল করার চেষ্টা করবেন, তাহলে কি হয়, নাহলে অন্য সময় আমি ব্যস্ত রয়ে যাই, ঠিক আছে। তো আপনাদের সঙ্গে যদি বেশি কিছু কথা বলার থাকে তখন কিন্তু আমি নিজেই বলি আপনাদেরকে সময় দেখে যে আপনি এই সময় ফোন করুন, তাহলে আপনার সঙ্গে কথা বলতে পারবো। কিন্তু ফোনে কোনো হোয়াটসঅ্যাপে কোনো একটা যোগাযোগ নেই, আপনি একবার জানলেন না যে কী রকম পরিস্থিতিতে আছি, কি জানতে চান, আপনি সরাসরি কল বারবার করেই যাচ্ছেন, এরকম কল করবেন না দয়া করে। আপনাদের কাছে রিকোয়েস্ট, এটা ইউটিউব চ্যানেলটা আপনাদের, আমার নয়, আপনাদেরই ইউটিউব চ্যানেল, আপনাদের হেল্পের জন্য। আচ্ছা, এই ইউটিউব চ্যানেল আমি কেন খুলেছি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এই ইউটিউব চ্যানেল আমি বাগেশ্বর ধাম যখন প্রথমবার যাই, প্রথমবার গিয়ে আসার পরে আমাকে অনেকে অনেক কিছু জানতে চায়, আমার পরিচিত লোকেরা অনেকে অনেক কিছু জানতে চেয়েছিল। তখন আমি ভাবলাম যে যদি একটা ইউটিউব চ্যানেল বানিয়ে সবকে সব কিছু বলা যায় তাহলে কিন্তু হয়তো ভালো হয়, তাহলে সবকে বলে বোঝানো অন্তত দরকার হবে না, সেই ইউটিউব চ্যানেল থেকে সব কিছু পেয়ে যাবে। তো সেই হিসাবে এই জন্য আপনারা মনে রাখবেন যে এই ইউটিউব চ্যানেল আপনাদেরই, আপনারা নিশ্চিন্ত রূপে এখানে যা যা প্রশ্ন করবেন সেই সেই ভিডিও আমি আপলোড করতে থাকবো। এবং এই ইউটিউব চ্যানেল বাগেশ্বর ধামের জন্যই অ্যাকচুয়ালি বানানো হয়েছে, ভগবানের স্থানের জন্য এবং ভগবানের ব্যাপারে আলোচনার জন্য, ভগবানের ব্যাপারে কিছু জানার জন্য অ্যাকচুয়ালি বানিয়েছি আমি, ঠিক আছে। নিজের personal life style vlog video দেওয়ার চেষ্টা করে থাকি, কিন্তু আমি দিইনি। তো যাই হোক, অনেক কথা হলো। তো এখন কিছু প্রশ্নে আসি। মায়েদের অনেক প্রশ্ন থাকে, তো মায়েদের অনেক প্রশ্ন থাকে এবং অনেক দাদাভাই আমাকে এই প্রশ্নটা করেছে যে আপনি কি পেয়েছেন, আপনি কতদিন ধরে ওখান থেকে যাওয়া আসা করেন, আপনি কি কি পেয়েছেন ওখান থেকে। দেখুন, সর্বপ্রথম কথা আমি আপনাদেরকে হাত জোড় করে বলছি, এরকম প্রশ্ন আপনারা কেউ করবেন না। যদি বলেন কেন করবেন না, তার পেছনে কারণ একটাই,
গত 5 বছর ধরে আমি একজন বালাজির।
ছোট একটা ভক্ত যাকে বলা হয়, বালাজি মহারাজের একটা ছোট একটা ভক্ত 5 বছর ধরে। কিন্তু যখন আমি বাগেশ্বর ধামের ব্যাপারে জানতে চাই তখন আমি কিন্তু খুব খুশি হয়ে উঠেছিলাম। কারণ আমি যখন জানতে পারি যে ওইখানে গুরুজি, এখন যে বর্তমানে গুরুজি আছে সদ্গুরু ভগবান, তো সেই সদ্গুরু ভগবান যখন দরবার লাগায় সেই ভিডিও আমার কাছে তো আসে। তো আমি আগে দেখেছিলাম, যখন আমি প্রথম বাগেশ্বর ধামে যোগাযোগ হয় তখন কিন্তু ওই ভিডিও প্রথম দেখি আমি। ভিডিও দেখার পরে আমি এটা জানতে পারি যে এই যে এখানে যা কিছু সম্ভব সমস্ত কৃপায় বালাজি মহারাজের কাছ থেকেই পাওয়া যায়। তখন কিন্তু আমি খুব খুশি হয়েছিলাম। খুশি হওয়ার পরে তখন থেকেই আমি বাগেশ্বর ধামে যাওয়া আসা করি। তো প্রতি 3 মাস ছাড়া ছাড়া আমার টিকিট কাটা থাকে, ঠিক আছে। কোনো কারণবশত যদি কবে কোনো দিন ক্যান্সেল করতে হয় সেটা আর একটা আলাদা ব্যাপার, কিন্তু এখন থেকে মন প্রাণ নিয়েছি যে ক্যান্সেল যাই পারে হোক ক্যান্সেল করবো না, টিকিট কোনো ক্যান্সেল করা যাবে না। বাগেশ্বর ধাম 3 মাস ছাড়া অন্তত যেতেই হবে। তো আমি আমার নিজের জীবনে একটা ছোট্ট কিছু বলে রাখি, আমি যদি বিশেষ কিছু আমার নিয়ে, আমার ব্যক্তিগত সম্পর্কে নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে যদি বলে থাকি যে আমি এরকম এরকম, তাহলে তো অনেকে এর ব্যাপারে কমেন্ট করতে পারে যে নিজের ইউটিউব চ্যানেলকে বাড়ানোর জন্য ভিউ বেশি পাওয়ার জন্য অনেক কিছু হয়তো বলছে, কিন্তু এরকমটা নয়। আর আমি এরকমটা কোনো ভিডিওর মাধ্যমে আমি বলবো না। আমার নিজি জীবনের কথা আপনাদেরকে একটা ছোট্ট কথা বলে রাখি যে বালাজি মহারাজের কৃপায় আমার সমস্ত কাজ হয়, সমস্ত কাজ যায়। আমি যদি হাত তুলে যে খাবারটা খাই সেটাও কিন্তু আমি মনে করি যে এটা বালাজি মহারাজের কৃপাতে আমি আজ খাবার খাচ্ছি এখন এই মুহূর্তে। এটা আমি মনে করি, এটা আমার ভগবানের সঙ্গে একটা সম্পর্ক বলতে পারেন, ভগবানের সঙ্গে একটা দৃঢ়, আমার ভগবানের উপরে একটা ভরসা বলতে পারেন, আপনার যা ভাবতে পারেন, কিন্তু আমার বালাজি মহারাজের জন্য আমি সব কিছু করতে পারি, এটা আমি বিশ্বাস করি। কিন্তু আপনারা বলেছিলেন যে কি পান, দেখুন আপনাদেরকে একটা ছোট কিছু উদাহরণ দিই। আমি অযোধ্যা ধাম যাওয়ার জন্য আমি বাড়ি থেকে রেডি হই এবং বাড়ি থেকে রেডি হয়ে যখন আমি স্টেশনে যাই তখন শুনলাম যে লোকাল ট্রেন একটু গড়বড় চলছে, মানে একটু টাইম টেবিল একটু সেরকম চলছে না, অনেক ট্রেন ক্যান্সেলও হয়ে যাচ্ছে। তো সেরকম কিছু জন্য আমি স্টেশনে গিয়ে যখন জানতে পারি যে লোকাল ট্রেন একটু কম চলছে, তখন কিন্তু আমি অনেক ভেঙে পড়েছিলাম যে সময় মাত্র হাতে খুব কম আছে, ঘন্টা দুয়েকের মধ্যে আমাকে হাওড়া পৌঁছাইতে হবে, তাহলে কিভাবে পৌঁছাবো? আমি একটা নিজের মধ্যে টেনশনে ছিলাম। আর আমি ঘর থেকে স্মরণ করে গেছি বালাজি মহারাজকে যে হে প্রভু, আমার রাস্তায় যেন কোনো রকম বাধা বিপত্তি না আসে, আমি এবং মানে খুব ভালোভাবে যেন পৌঁছে যাই, ট্রেন ধরতে পারি এবং পুরো যাত্রায় রাস্তার যে যাত্রাপথ, সেই যাত্রাপথে কোনো রকম যেন বাধা বিপত্তি না হয়। আমি বালাজি মহারাজকে এইভাবে মনে মনে জানিয়ে গেছি, ঠিক আছে। কিন্তু স্টেশনে গিয়ে দেখলাম যে ট্রেনে যাওয়ার সময় দেখলাম অমুক অমুক লোকাল কিন্তু সাঁতরাগাছির আগে ওই পাশে যাবে না, পাঁশকুড়া লোকাল যে সাঁতরাগাছির আগে ওই পাশে যাবে না, তাহলে আমাকে ওখানেই নামতে হবে। তখন কি করব? আমি ট্রেনে সামনে পাশে বসেছিলাম, আমার সামনেই কেউ বসেছিল দাদা ভাই, তো দুজন দাদা ভাই বাগনানে উঠেছিল, ওনাদেরকে প্রণাম জানাই। আর বিশেষ করে ওনাদের পরিবারকে ভগবানের কাছে আমার এটাই প্রার্থনা যে ওনাদের পরিবারের সমস্ত সবাই, ওনাদের পরিবারের সবাই যেন ভালো থাকে। তো মানুষ যে এরকম প্রকৃতির হয় সেটা আমার জানা ছিল না। আর সত্যিকারের মানুষগুলো একটা ভগবানরূপী মানুষ আমি সেদিন দেখেছিলাম। আমার সঙ্গে যারা ওইরকম ব্যবহার করে তারা প্রত্যেকটা মানুষের সঙ্গে আমার বিশ্বাস তারা ওইরকমভাবে ব্যবহার করে। তো একজন দাদাভাই ছিলেন মুসলিম, একজন দাদাভাই ছিলেন হিন্দু। তো আমি গেছিলাম ট্রেনে যখন যাচ্ছিলাম, তো সেই যাওয়ার সময় ওই দাদাভাইদের সঙ্গে দেখা হয়, পাশে বসেছিল। তো আমি ওনাদেরকে বললাম কি করে যাওয়া যায়, কি করে বলুন তো এই সময়ের মধ্যে কি করে হাওড়া পৌঁছানো যায়। তখন ওনারা সেরকম ওনাদের সঙ্গে বিশেষ কিছু কথা হয়নি, আমি একবার বা দুবার ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম মাত্র। কিন্তু ওনারা কি করেছিল, আমি সাঁতরাগাছি থেকে নামি, ওনারা আমার সঙ্গেই নামে। নেমে করে আমি ওদেরকে একবারও বলিনি ওনাদেরকে যে দাদাভাই কিছু আমাকে হেল্প করুন বা কিছু ব্যবস্থা কিছু করার আছে কি। কিন্তু দাদাভাইরা নিজে নিজে সে নিজের কাজ কামাই করে, মানে ওরা তো একটা কোনো কাজে যাচ্ছিল, সেই কাজ ছেড়ে দিয়ে দুজন মানুষই কিন্তু, ঠিক আছে, আমি নাম এই মুহূর্তে মনে নেই। আর ওনারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছে, যতদূর সম্ভব ভিডিও ওনারা দেখছে হয়তো, আমি যেহেতু চ্যানেলের নামটা বলেছিলাম পরে আমি ওনাদেরকে, ওনাদের কাজ যেখানে যাবে সেই কাজ ফেলে রেখে আমাকে আগে ওখান থেকে সেকেন্ড ব্রিজ যে আছে, সেকেন্ড ব্রিজে নামিয়ে করে টোটো ধরে টোটোয় বসিয়ে করে আমি হাওড়া স্টেশন গেছি। হাওড়া স্টেশন যাওয়ার পরে ওনারা আমাকে ফোন করেছে যে ভালোভাবে যাবেন। সব সময় ওনাদের মুখ থেকে আমি ভালো কিছুই পেয়েছি, কোনো সময় কোনো একটা কিছু মানে আমি তো ওনাদের কাছে কিছু চাইনি, কিন্তু না চেয়েও ওনারা যা দিয়েছে আমার কাছে সে আমার মনের থেকে যাবে, সারা জীবন মনে থাকবে। তো আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি কাউকে কোনো ভরসা করতে হয় তবে বালাজি মহারাজকে ভরসা করুন, আর অন্য কোনো মানুষদেরকে নয়, বালাজি মহারাজকে ভরসা করুন। আর বাগেশ্বর ধামের গুরুজি সদ্গুরু ভগবান সবসময় বলে যে যদি কাউকে বিশ্বাস করতে হয়, যদি কারো উপরে ভরসা করতে হয় তবে বালাজি মহারাজকে ভরসা করুন। কোনো সেবাকর্মী মানে বাগেশ্বর ধামের কোনো সেবাকর্মীর সঙ্গে কারোর সঙ্গে কোনো যুক্ত বেশি রাখবেন না, মানে প্রয়োজন ছাড়া কোনো কিছু আপনি যুক্ত রাখবেন না। আর বাগেশ্বর ধাম সম্পূর্ণ নিঃশুল্ক, মানে এক পয়সাও লাগে না কোনো কিছু ব্যাপারে। অনেক মাতাজি বলেছিল যে আমাকে, যে আপনাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, আপনি আমার নারকেলটা পৌঁছে দিন। কিন্তু হ্যাঁ, নারকেল পৌঁছে দিতে পারি সেটা আলাদা ব্যাপার, সেটা আমি পৌঁছে দেবো, কিন্তু পয়সা টয়সা লাগে না ওখানে, ওখানে সম্পূর্ণ বিনামূল্য। আর আমি যদি কারো কোনো উপকার করে থাকি সেই জন্য আমি পয়সা নিই না কখনো, আর পয়সা লাগে না, শুধু কেবলমাত্র আপনাদের ভালোবাসা এটাই যথেষ্ট, আর বালাজি মহারাজের কৃপা, আর অন্য কিছু আমি চাই না মানুষের কাছে। হ্যাঁ, তবে মানুষকে আমি যাতে বেশিরভাগ বেশি সবথেকে আমি এটাই চেষ্টা করি যে ভগবানের ব্যাপারে বেশি যেন জানতে পারেন আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে, সেটাই আমি চেষ্টা করি। এবং আমি এটাও চেষ্টা করব পরবর্তী সময়ে, এখন যেহেতু আমার ছোট পরিবার, মানে একটা ছোট এই 2000-এর আশপাশে সাবস্ক্রাইবার আছে, তো এখন ছোট চ্যানেল, যদি চ্যানেল আস্তে আস্তে বড় হয় বালাজি মহারাজের কৃপাতে, তাহলে দিব্য দরবারগুলো আপনাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে আমি দেখাতে পারবো এবং বাংলাতেও আমি আপনাদেরকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করব। তো আপনাদেরকে এইটুকুই আমি বলতে পারি, বালাজি মহারাজের সঙ্গে আপনি যদি যুক্ত থাকেন তাহলে বালাজি মহারাজ আপনাদেরকে এইরকম লোকের সঙ্গে দেখা করাবে, এইরকম লোকের সঙ্গে মিলাবে যে আপনাদের প্রত্যেকটা কাজ সফল হবে। যে কাজ আপনি করতে পারেন না বা করার নিয়ে টেনশন করছেন অনেক, সেই কাজ কিন্তু অন্য কেউ এসে করে দিবে। এটাই হলো বালাজি মহারাজের কৃপা। আর বিশেষ করে ওই যে দাদাভাই দুজন, ওনাদেরকে তো আমি সব দিন মানে কোনোদিন আমি ভুলতে পারবো না, যে মানুষ হিসাবে এখনও মানুষ যে এইরকম প্রকৃতির আছে সেটা আমার জানা ছিল না। তাদের নিজের কাজ ফেলে দিয়ে অন্য একজনকে সাহায্য করছে, তার মানে তারা কত একটা মহান মানুষ ভাবতে পারছেন। যদি কোনোদিন সম্ভব হয় ওই দুজন দাদাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে আনার চেষ্টা করব। তো আপনাদের যদি কমেন্ট থাকে ওই দুজন দাদা ভাইয়ের জন্য, যদি কমেন্ট করেন কিছু, তাহলে আমি নিশ্চয়ই একদিন ওনাদের বাড়িতে যাব। আমি ফোন নাম্বার নিয়ে রেখেছি ওনাদের, আর বাড়িতে যাব, ওনাদের দুজনকে আমি আমার ভিডিওতে আনার চেষ্টা করব। যদি আপনাদের কমেন্ট থাকে, আপনারা যদি কমেন্ট করে লিখেন। তো আজকের ভিডিওতে এতটাই। আর যদি বেশি কিছু জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি সেই হিসাবে আপনাদের জন্য ভিডিও বানাবো। চলুন, ভিডিও তো অনেক বেশি হয়ে গেলে অনেকে কেউ দেখবে না, 1 মিনিট দেখে করে আবার বন্ধ করে দেয়, আবার আমাকে ফোন করবে, ফোন করে আবার এই কথাটাই আমি যে ভিডিও বললাম এই কথাটাই ঠিক জিজ্ঞেস করবে। তো এরকম আপনারা করবেন না, আপনাদের কাছে অনুরোধ, চ্যানেল আপনাদের, আপনারা আগে বাড়ার সুযোগ করে দিন। আর অনেক কিছু জানতে পারবেন এই চ্যানেলের মাধ্যম দিয়ে বালাজি মহারাজের ব্যাপারে। আর ভবিষ্যতে অনেক প্রোগ্রাম আমি দেখানোর চেষ্টা করব। দেখা হবে আবার পরের ভিডিওতে। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।